মরছে এটা ভাই, নক নক, এই যে আরেকটা লাস্ট ওয়ান।
মরে না কে ভাই?
আরে ভাই তুমি পরে ফিনিশ করো, আগে মারো, আশিক ভাইরে হেল্প করো। দুজনের নাম কি সিমিলার নাকি মোটামুটি?
সজীব ওর নাম।
চলেন। হ্যাঁ, squad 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 squad
এই যে এই যে এই স্কোয়াড
আর স্কোর থাক না।
squad squad.
ভাই, হ্যাকার হ্যাকার নাকি এটা? হ্যাকার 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 চুদি আমি পাই ভাই, হ্যাকার নক।
তো ভাই হ্যাকারে মারছে ভাই, হ্যাকারে।
এই ও এই জায়গায় এসে
হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আর আমি অনেকদিন অসুস্থ ছিলাম, ভয়েসের অবস্থা দেখতে পাচ্ছিলাম যে এর আগে একটা ভিডিওতে ভয়েস দিছিলাম, কি একটা অবস্থা। তো আল্লাহর রহমতে মোটামুটি প্রায় নাইনটি পার্সেন্ট ভয়েসটা চলে আসছে, আর কিছু পার্সেন্ট আছে। তো আশা করি আল্লাহর রহমতে ওটা ঠিক হয়ে যাবে। তো তোমাদের দোয়া ভালোবাসায় মোটামুটি সুস্থ। আর আজকের গেম প্লে কথা কি বলবো, আজকের গেম প্লে যা হয়েছে ভাই পুরো মাখন। একটা স্কোয়াড ছিল আমাদের সামনে, হ্যাকার স্কোয়াড, আর ওদেরকে মাইরা শেষ পর্যন্ত Booyah করতে পারছিলাম কিনা এটা যদি দেখতে চাও তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর অনেক ইন্টেন্স ফাইটস আছে যেগুলো দেখলে সত্যি তোমার ভালো লাগবে, কিছু শিখতে পারবা। তো অনেক বকর বকর করছে গাইস, চলো গেম প্লেটা এনজয় করি, let's go.
ধরো গানই তো পাইলাম না ভাই।
দুজন ধরো আমাকে, একটা গুলো মারবা, একটা গুলো মারবা। আরে লল
ভাই আমার কাছে এনিমি এম টেন নিয়ে।
না শালা।
মারছো?
মেরে, হ্যাঁ হ্যাঁ মেরে। ওকে বল মারেন, ঘরে ঘরে একটা বল মারেন।
আহা
নক। দাঁড়া আগে মেডি মেডেলি।
ভাই ওয়ালটা ভাঙতে হবে, ভাই ওয়ালটা ভাঙতে হবে। রিভাইভ দিতেছে ভাই।
আরে আমি মেডি মারতাছি,
ভাই ওই রুমে একটা প্লেয়ার আছে,
এই যে এখানে আছে।
প্লেয়ার আছে ভাই, আশিক ভাই লাল বাতি চলছে।
এখানে একটা উপরে, এটাই ওটা। বাহ,
রিভাইভ করে এনিমি গেছে আশিক ভাই। ভাই টোকেন লাগলে বইলো।
হ্যাঁ তো কথাই কয় না।
এনিমি এনিমি আশিক ভাই সামনে
ওর জগতে।
চলুন।
আমার কাছে ই আছে, এমও আছে।
ভাই তো আপনার উপরে নিয়ে উঠছে অন্য।
আশিক আশিক ভাই আপনার কাছে এনিমি Enemy enemy.
হুম হুম
পিছনে এনিমি আছে, আগে পিছনটা মারতে ভাই। আশিক ঘরে এনিমি আছে
ফোনটা মারতে হবে না, আমার কাছে তো ওয়াল নাই।
ওয়েট ওয়েট,
ভাই।
মরছে আশিক ভাই ওটা?
না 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 না, আরে
এ- এখানে একটা এনিমি নামতাছে আশিক ভাই, এখানে একটা।
মরছে এটা ভাই? নক নক, এই যে আরেকটা লাস্ট ওয়ান।
মরে না কে ভাই?
আরে ভাই তুমি পরে ফিনিশ করো, আগে মারো, আশিক ভাইরে হেল্প করো। আর সাবাস, এই স্কোয়াডটা শেষ ভাই। রিভাইভ রিভাইভ রিভাইভ, আগে রিভাইভ সুজন ভাই।
সুজন তো পুষ দিতেছে না, দিতেছে পুষ ও
না না ঠিক আছে, ও যদি এই দুজনের নাম কি সিমিলার নাকি মোটামুটি?
সজীব ওর নাম। এই মারে কোত্থেকে?
এই ম্যাচে একদম ভাই পারফেক্ট একটা ব্যাকআপ পাওয়া গেছে।
ব্যাকআপ পাওয়া গেছে না।
হুম
এনিমি আসছে, এনিমি আসছে,
ভাই এই যে এই যে এনিমি একশো তেইশ পোলাপাইন কি ম্যাটটা খাচ্ছে।
মারতাছে ভাই, পাগলের মতো মারতাছে।
ইসকা তিন লেভেলের আছে আশিক ভাই। ভাই আরেকটা আরেকটা,
ওটাই তো আমার।
চলেন ভাই, squad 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 squad
এই যে এই যে এই স্কোয়াড
আর স্কোর থাক না,
squad squad.
ভাই, হ্যাকার হ্যাকার নাকি এটা? হ্যাকার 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 আমি পাই ভাই, হ্যাকার নক।
এই তো ভাই, হ্যাকারে মারছে ভাই, হ্যাকারে।
এই ও এই জায়গায় এসে হ্যাকারে রিভাইভ দিচ্ছে, ভাবা যায়।
আমার ঘরে এনিমি, আমার উপরে এনিমি, নিচে এনিমি।
লুট ড্রপ ভাই, ড্রপ ড্রপে নামেন।
বহুত এনিমি ভাই।
সেরকম কিল চুরি। এই ঘরে এনিমি আছে আশিক ভাই, যে আমার এনে
হ্যাঁ
এনিমি অবশ্য গাড়ি লিয়ে।
আরে সে মারো সুজন, মারো, ড্যামেজ এইটা, মারা চাই, মারা চাই, ধরো ধরো ধরো। আরে দূর,
ওই আপনি দাঁড়ান দাঁড়ান।
আর এমবি ফোরটি।
এনিমি আছে আরেকটা ভাই, আশিক ভাই পিছনে পিছনে পিছনে
হুম এনিমি আছে, ওয়েট ওয়েট। এ সামনে মিয়া, পিছনে না সামনে।
What the hell, পোলাটা ভালো প্লেয়ার ছিল।
হুম
ইমোট দেয় মাদার, মানে ভালো ছেলে।
যাও তো শোন, সামনে যাও তো, আমি আসছি, সামনে যাও তো।
পিছনে যাবো কোনে যে
হ্যাঁ যাও যাও, এদিক যাও যাও।
আবার রে ও পি আরেকটা আছে। ওহো ভাই নক হইছে, নক হইছে, হ্যাকার আয় পড়ছে, হ্যাকার আয় পড়ছে আশিক ভাই, হ্যাকার।
আরে গুলাল মারা না,
এটা এটা হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার ভাই, হ্যাকার, এটা হ্যাকার, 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 হ্যাকারের গোষ্ঠীর গেলে হ্যাকারটা মারছে আমারে ভাই।
শেট,
I hope this battle is as real as it feels.
লুটলে পিটা ভাই।
আশিক ভাই ওটা ফুল ড্যামেজ, ওটা ফুল ড্যামেজ ভাই। ওটা আমি তিনটা স্নাইপারের শট দিছি।
যা শালার বেটা।
ও ভাই হ্যাকার মারছে ভাই, এটা হ্যাকার ছিল।
ও তো হ্যাকার ছিল, ওইদিকে ফায়ার করতেছিল, এই সুযোগে ওরা আমি তিনটা শট দিছি, তাও মরলো না।
এই যে স্নাইপার
ও বাবা রে বাবা রে ভাই,
নাইন আছে, তুমি দেখবে না?
স্নাইপার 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 পিছনে।
স্নাইপার এমো ভাই কি এডব্লিউএম?
না না, এটা বললাম না, এমও আছে। এই যে এখানে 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 এখানে, এই যে এই যে।
মাল পেয়ে গেছি ভাই।
ও আচ্ছা
ভাই বুঝে হবে ইজি ভাই।
ভাই, এই যে নিচে, নিচে নেমি। এই এম টেন এর ভাই বিকাশ গেমিং এর মারে আমি।
আবার ওঠে একটা প্লেয়ার আছে ভাই, আশিক ভাই কিল করেন। এই এই জায়গায় আছে।
হুম ও তো বাঁচবে না রে। ইয়ো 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 হানি সিঙ্গা এখানে মায়েরে ধুচি।
পিছন ভাই এরা তিন চারটে হ্যাকার বসে ভাই,
হুম
ভালো কিল হয়েছে।
আসিফ কা আমলে পিনি কে আসি।
Right? I'm the game champ. <laughs> All of
আসলে আসলে।